হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি মেয়েদের জন্য চমৎকার একটি ব্যবসার আইডিয়া শেয়ার করব। যে সমস্ত মেয়েরা বর্তমানে বেকার রয়েছেন অথবা যে সমস্ত মেয়েরা একটি বিজনেস শুরু করতে চান অথবা যে সমস্ত মেয়েরা লেখাপড়ার পাশাপাশি একটি বিজনেস করতে চান, অনেকেই দেখা গেল যে স্কুলে লেখাপড়ার পাশাপাশি অথবা কলেজের লেখাপড়ার পাশাপাশি অথবা ভার্সিটিতে লেখাপড়ার পাশাপাশি নিজের একটি বিজনেস শুরু করতে চাচ্ছেন, এমন মেয়ে বা এমন নারীর কিন্তু আমাদের দেশে অভাব নেই। অনেকে আবার রয়েছেন যে ঘরের গৃহিণী, হ্যাঁ, তারাও কিন্তু একটি বিজনেস করতে চান। যে সাংসারিক কাজের পাশাপাশি যে কোনো একটি বিজনেস যদি আমি শুরু করতে পারি তাহলে সেখান থেকে আমার একটি ইনকাম আসবে। তো আমি সকল নারীদের উদ্দেশ্যে বা সকল মেয়েদের উদ্দেশ্যে বলবো যে আজকে আমি যেই চমৎকার একটি ব্যবসার আইডিয়া আপনাদের সাথে শেয়ার করবো, এই ব্যবসাটি আপনার জন্য 100% 2025 সাল থেকে পারফেক্ট একটি ব্যবসা হতে পারে। তো যাই হোক, আমরা মূল আলোচনাতে চলে আসি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে যেই পণ্যটা নিয়ে বিজনেস আইডিয়া শেয়ার করব সেই পণ্যটা হচ্ছে পারফিউমের বিজনেস। কোনো নারী বা কোনো মেয়ে যদি বিজনেস করতে চান তাহলে এই পারফিউম আইটেমটা নিয়ে আপনি বর্তমান সময় থেকে বিজনেস করতে পারেন। অত্যন্ত সুইটেবল, লাভজনক প্রোডাক্ট, ঠিক আছে, এবং আগামী দিনে এটার অনেকটাই ডিমান্ড থাকবে। বর্তমানেও কিন্তু ইউজ পরিমাণ ডিমান্ড রয়েছে। সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করেন, আপনি ক্লিয়ার হতে পারবেন। তো একজন নারী উদ্যোক্তা বা একজন নারী বা ইয়াং মেয়ে যদি এই পারফিউম আইটেমটা নিয়ে বিজনেস করতে চায় তাহলে সর্বপ্রথম তাকে কি করতে হবে? সর্বপ্রথম তাকে একটি দোকান চুজ করতে হবে। হতে পারে সেটি মহল্লার মধ্যে, হতে পারে একটি মার্কেটের মধ্যে, হতে পারে একটি বাজারের মধ্যে, যে কোনো জায়গা দেখে আপনি যেখানে ভালো মনে করবেন যে না, আমি একজন নারী হয়ে এখানে যদি আমি এই দোকানটা বা এই বিজনেসটা শুরু করি তাহলে আমি এখানে ভালো একটি সেল করতে পারবো বা এখানে ভালো পরিমাণের চাহিদা রয়েছে, ওই মেজারমেন্টেই আপনাকে দোকানটা নির্ধারণ করতে হবে। তো দোকানটা নেওয়ার পরে সেই দোকানটা আপনি সুন্দরভাবে ডেকোরেশন করেন। হ্যাঁ, মেইনলি ডেকোরেশন মানে না, আপনি যে একজন নারী হয়ে যে বিজনেসটা করতেছেন এবং আপনার প্রোডাক্টটা যে পারফিউম, তো সেই লেভেলেই কিন্তু আপনাকে ম্যাচুয়েট করেই কিন্তু আপনাকে ডেকোরেশনটা করতে হবে। তো ডেকোরেশনটা করার পরে আপনি সামনে যদি থাইটাই দেন তাহলে থাই লাগিয়ে দিলেন, লাগিয়ে দেওয়ার পরে তাহলে আপনার দোকান সব কিছু ওকে কমপ্লিট। এখন আপনি আপনার দোকানে দেশি বিদেশি যত রকমের পারফিউম রয়েছে, মেইলি থেকে শুরু করে ছেলেদের থেকে শুরু করে বাচ্চাদের থেকে শুরু করে সব ধরনের পারফিউম কালেকশনটা আপনি উঠান এবং দারুণভাবে জারজমট করে ডিসপ্লে করেন, যাতে দোকানের দিকে মানুষ তাকিয়ে থাকে যে না, এটা সত্যি অসাধারণ একটি দোকান হয়েছে পারফিউমের, ঠিক আছে। তো এরকমভাবে আপনি মালগুলি উঠান। উঠানোর পরে আপনি এখন আপনার সেই দোকানের মধ্যে আপনি পারফিউম কালেকশনটা বিক্রি করেন। আপনি একজন মেয়ে মানুষ, এতে কোনো প্রবলেম নেই। আপনার বিজনেসটা আপনাকে নিজের মতো করে বানিয়ে নিতে হবে। ওই যে আমি বললাম, আপনি থাই লাগালেন, আপনার দোকান আপনি ডেকোরেশন করলেন। এখন আপনি যদি চান যে আমি যেহেতু পর্দা করি, তাহলে আপনি পর্দা করেই আপনার বিজনেস, মানে আপনার বিজনেস বা আপনার দোকানের মধ্যে আপনি বসতে পারেন, সেল করতে পারেন। আবার যদি আপনি আরেকটি পদক্ষেপ নেন, সেটি হচ্ছে যে ওইখানে আপনি লিখে দিলেন যে এখানে শুধুমাত্র মেয়ে কাস্টমার অ্যালাউ করা হয়, বা এই দোকানটা শুধুমাত্র মেয়েদের জন্য, বা এরকম একটা কিছু লিখে দিলেন যাতে করে ওইখানে আর ছেলেরা যাতে না যেতে পারে। যদি আপনার ইচ্ছা হয়, হ্যাঁ, এরকমভাবে আপনি করতে পারেন, আপনি পর্দা করেও করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। আপনার ফোকাস থাকবে যে সব কিছু আমি মেনটেন করে টাকা ইনকাম করব, মানে আমার পর্দাও ঠিক থাকবে, আমার সব কিছু ঠিক থাকবে, আমার বিজনেসও ঠিক থাকবে। মানে যদি আপনি যদি ওই গ্রেটের হন বা ওই মন মানসিকতা থাকে, তার জন্য আমি একটি সলিউশন দিয়ে দিলাম আর কি। তো এখন যারা লেখাপড়ার পাশাপাশি এই বিজনেসটা করবেন, তারা দেখা গেল যে আপনি আপনার যেই টাইমটাতে আপনি পড়াশোনা করেন, মানে কলেজে যান, ইউনিভার্সিটিতে যান, ঠিক আছে, বা স্কুলে যান, তো আপনার সেই কলেজ টাইমটা বা ভার্সিটির টাইমটা বা স্কুল টাইমটা শেষ করার পরে, হ্যাঁ, আপনি যেই অবসর টাইমটাতেই বিজনেসটা করতে চাচ্ছেন, আপনি ওই টাইমটাতে আপনার বিজনেসে গিয়ে বসবেন এবং বেচাকিনি করবেন। এবং কোনো গৃহিণী যদি এই বিজনেসটা যদি করতে চান, তাহলে আপনার সাংসারিক যে কাজকামগুলি রয়েছে, মানে আপনি সাংসারিক কাজকামগুলি শেষ করে অবশ্যই তো আপনার একটু অবসর টাইম থাকে, যে অবসর টাইমটাতে আপনি বিজনেস করতে চাচ্ছেন, তাহলে ওই টাইমটাতে আপনি আপনার বিজনেসের মধ্যে আপনি সময় দিতে পারেন, যতটুকুই আসুক। আপনি যদি লেখাপড়ার পাশাপাশি এই দোকান থেকে মাসে 10,000 টাকা ইনকাম করেন, 15,000 টাকা, 20,000 টাকা যদি ইনকাম করেন, তাহলে এটাই তো যথেষ্ট, তাই না? এটা ফর এক্সাম্পল একটু বোঝানোর চেষ্টা করতেছি। সমস্ত খরচ বাদ দিয়ে যদি 5,000 টাকাও আসে, তবুও আপনি বুক ফুলিয়ে বলতে পারবেন যে আমি একজন নারী উদ্যোক্তা হয়ে, নারী হয়েও নিজের একটি বিজনেস থেকে সমস্ত খরচ বাদ দিয়ে আমি মাসে 5,000 টাকা আমার ঘরে নিয়ে আসতেছি। এই বুঝটা তো দিতে পারবেন। আপনার একটি নিজস্ব বিজনেস রয়েছে, এটাও আপনি বুক ফুলিয়ে বলতে পারবেন, সাহস করে বলতে পারবেন একজন নারী হয়ে। এখন এই বিজনেসটা করার জন্য আপনার কত টাকা পুঁজি লাগবে? দেখেন, আপনি যদি ছোট পরিসরে যদি একটি দোকান নিয়ে যদি স্টার্ট করেন, তাহলে দেখা হলো যে আপনার দোকানটা আপনি 20-30 হাজার টাকা দিয়েও সুন্দরভাবে ডেকোরেশন করতে পারবেন। এবং দেখা হলো যে আপনি 50-60 হাজার টাকার যদি এই পারফিউম কালেকশনটা নিয়ে আসেন, তাহলে 50-60 হাজার টাকার পারফিউম দিয়ে আপনি সুন্দরভাবে দোকানটা সাজাতে পারবেন। এবং লাভের বিষয়টা যেটি, সেটি হচ্ছে দেখেন, এই সমস্ত পারফিউম আইটেমে ভালো পরিমাণের লাভ থাকে। এক পিস পারফিউম বিক্রি করলে অনেক টাকায় লাভ হয়, অনেক টাকায়। এটা মানুষ বুঝে ক্যারি করবে। এক পিস পারফিউমে আপনি একদিন মানুষের কাছে 500 টাকাও লাভ করতে পারেন, 200 টাকাও লাভ করতে পারেন, 300 টাকাও লাভ করতে পারেন, আবার আপনি 100 টাকা লাভও বিক্রি করতে পারেন, ঠিক আছে? এই লাভের কোনো মানে মা বাবা নেই, আগামাথা নেই, এক কথায় যেটা আপনি যার কাছ থেকে যেরকমভাবে লাভ করতে পারেন। একজন নারী বেকার না থেকে আমি মনে করি উদ্যোক্তা হওয়ার চেষ্টা করা সবচাইতে উত্তম। আজকের এই ভিডিও থেকে আপনারা যদি উপকৃত হন, তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তার পাশাপাশি আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তাহলে আজকের এই ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট টাইমে সুইটেবল একটি ভিডিও নিয়ে।